আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক, পবিত্র মাহে রমজানের মোবারক, আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের ফায়েজ বরকত হাসিল করার তৌফিক দান করুন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমাদেরকে এক ভাই প্রশ্ন করেছেন, আজান সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। আসলে আজান হচ্ছে একটি নেক কাজ। আল্লাহ তাআলা বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে কতটুকু নেক আমল করতে পারো আমি আল্লাহ তাআলা দেখতে চাই। তো দুনিয়াতে যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন নেক কাজের জন্য, আমাদেরকে নেক কাজ করতে হবে অবশ্যই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তালাবুল জান্নাতি বিলা আমাল, তোমরা আমল ব্যতীত জান্নাত তালাশ করিও না। যেহেতু আমাদেরকে নেক কাজ বেশি বেশি করতে হবে, আমাদের এক ভাই জানতে চেয়েছেন আজান সম্পর্কে, আজানের কি ফজিলত। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববীতে আজান হইত, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আজানের ফজিলত বর্ণনা করেছেন, আজানের আওয়াজ যতটুকু যায় ততটুকু পরিমাণ আল্লাহ তাআলা মুয়াজ্জিনের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং মুয়াজ্জিনের গর্দান হাসরের ময়দানে সব থেকে বেশি উঁচু হবে, লম্বা হবে। প্রত্যেক মানুষ দেখেই চিনতে পারবে যে এটা মুয়াজ্জিনের গর্দান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই হাদিস বর্ণনা করেছেন, তখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা সকলেই আজান দেওয়ার জন্য মসজিদের ভিতর তাড়াহুড়া করতেছেন, প্রতিযোগিতা করতেছেন, একে অন্যের থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের এই আগ্রহ আকাঙ্ক্ষা দেখে তিনি সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা যদি আজানের জবাব দিতে পারো তাহলে মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে যে নেকি অর্জন করবে, যে ফজিলত হাসিল করবে, তোমরা আজানের জবাব দিয়ে সেই ফজিলত অর্জন করতে পারবে, সেই নেকি লাভ করতে পারবে। তো সম্মানিত দর্শক, যেহেতু রমজান মাস প্রত্যেক নেক কাজের বিনিময় একে সত্তর গুণ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। যেহেতু রমজান মাসে আমরা রোজা রাখি, একটা আমলের পরিবেশ, তো ওই হিসাবে আমরা রমজান মাসে আজানের জবাব যদি আমরা দিতে পারি তাহলে প্রত্যেকটা নেক কাজ আমাদের সত্তর গুণ বৃদ্ধি হয়ে যাবে। এই জন্য আমরা সকলে ইনশাআল্লাহ, অনেকের ইচ্ছা হয়, আশা হয়, আকাঙ্ক্ষা হয় আজান দেওয়ার জন্য, মসজিদে আজান দেওয়ার সুযোগ হয় না, আমরা সুযোগ করতে পারি না। তো তাদের জন্য সুসংবাদ, আমরা যদি আজানের জবাব দিতে পারি তাহলে অবশ্যই ওই জবাবদাতা আজান দেনেওয়ালা যে নেকি অর্জন করে ওই নেকি আল্লাহ তাআলা তিনার আমলনামায় দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়ের উপরে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি রমজান মাসে নেক কাজ করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে উত্তম বিনিময় দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।